মা আমিনার কোলেতে দোলে, আরো বলো মা আমিনার কোলেতে দোলে কামলি বালা,
বলো বলো বলো
কোলেতে দোলে কামলি বালা, মা আমিনার কোলেতে দোলে কামলি বালা। যাহার আগমনে ভুবন
ভুবন হলো
উজালা, আমিনার কোলেতে দোলে কামলি বালা, মা আমিনার কোলেতে দোলে কামলি বালা, মা আমিনার কোলেতে দোলে কামলি বালা, মা আমিনার কোলেতে দোলে দোলে
বালা।
চারিদিকে আলো আলো ফুলের সুবাসে হৃদয় ভরিল, চারিদিকে আলো আলো ফুলের সুবাসে মিটে গেল সকল ব্যথা, মিটে গেল সকল ব্যথা দিলের জ্বালা। মা আমিনার কোলেতে দোলে কামলি বালা, মা আমিনার কোলেতে দোলে কামলি বালা। যাহার আগমনে ভুবন
ভুবন
হলো উজালা, মা আমিনার কোলেতে দোলে কামলি বালা, মা আমিনার কোলেতে দোলে কামলি বালা, মা আমিনার কোলেতে দোলে দোলে।
বালা।
বলো কোনটা কেন বলো?
ওই ক্যামেরার পিছনে ওরে আগে দাও।
ফ্যানটা ফ্যানটা বন্ধ কেন? আমরা মোটা সোটা লোক গজল বলছি, ফ্যান বন্ধ করতেছে কেন?
ওই যে ওই যে ওই যে ওই ছেলেটা, হ্যাঁ ওই ছেলেটা, ওই ছেলেটা, তুই ওঠ মানা, ওই লাল গেঞ্জি, হ্যাঁ ও এত জোরে আওয়াজ দিচ্ছে মনে হচ্ছে না তুমি ওরে চার পাঁচ বিঘে জমি লিখে দেবে ওর নামে, এরকম একটা ব্যাপার।
আয় চলে আয় স্টেজে আয়। এই ফ্যানটা চালাও তাড়াতাড়ি, চলে আয় বাবা। একজনকে পেয়েছি আর একজনকে নেওয়া হবে, একজনকে পেয়েছি আর একজনকে নেওয়া হবে। তবে এখান থেকে মোটা ভাই দেখছে কাকে নেওয়া হবে, মোটা ভাই দেখছে, বসে বসে আওয়াজ দিতে হবে। কচি তোরা কিন্তু আজকের উপহার পাবিনি, কারণ তোদের আওয়াজ ঠিকঠাক হয় না, তোদের থেকে বলবি তো ইনশাআল্লাহ? বল ইনশাআল্লাহ। রেডি আছো সবাই? এইবার শেষবার এই একটাই ছন্দ গাইবো, এই একটা ছন্দে আর একজনকে নেওয়া হবে। সবাই রেডি? চলো দেখি।
মা আমিনার কোলেতে দোলে দোলে,
হ্যাঁ এইবার ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে। আরেকবার দেখি।
মা আমিনার কোলেতে দোলে,
খেয়ে কাজ নেই নাকি, লোক হার্ট ফেল করবে ও কি? এ মোটার বুদ্ধি হবে না।
মা আমিনার কোলেতে দোলে কমলি বালা, মা আমিনার কোলেতে দোলে কমলি বালা। যাহার আগমনে ভুবন
ভুবন
হলো উজালা, মা আমিনার কোলেতে দোলে কমলি বালা, মা আমিনার কোলেতে দোলে কমলি বালা, মা আমিনার কোলেতে দোলে হৃদয়ে দোল যেন প্রেমের সুর বয়ে যায় বাতাস লাগে যে মধুর, হৃদয়ে দোল দেয় যেন প্রেমের সুর বয়ে যায় বাতাস লাগে যে মধুর।
কমলি বালা। পড়ে সবে তুলে পড়ে সবে তোলে তোলে সাল্লে আলা। মা আমিনার কোলে দোলে কামলি বালা, মা আমিনার কোলে দোলে কামলি বালা, মা আমিনার কোলে দোলে কামলি বালা। জাগা জাগো বনে ভুবন, জাগা জাগো বনে ভুবন, খোলো উজালা। মা আমিনার কোলে দোলে দোলে দোলে, মা আমিনার কোলে দোলে দোলে। এর প্রেশারটা দেখেছিস, মনে হচ্ছে বাঘের মতো গর্জন করতেছে। ভালো ভালো না এর প্রেশারটা?
হ্যালো হ্যালো, দেখেছো
এর মতো প্রেশারে দিতে হবে, একটু জোর করে দে।
কে কে আছে? কেউ আছে দেখেছো?
এখন তো আর বোঝা যাচ্ছে না, সব একই রকম।
আচ্ছা আরেকবার লাও, লাস্ট চলো। মা আমিনার কোলেতে দোলে দোলে, আরো জোরে, মা আমিনার কোলেতে দোলে কমলি ওয়ালা, মা আমিনার কোলেতে দোলে কমলি ওয়ালা। জাগা জাগো মনে ভুবন ভুবন হলো উজালা, মা আমিনার কোলেতে দোলে কমলি ওয়ালা, মা আমিনার কোলেতে দোলে কমলি ওয়ালা, মা আমিনার কোলেতে দোলে দোলে ওয়ালা, মা আমিনার কোলেতে দোলে দোলে কমলি ওয়ালা।
মাশাআল্লাহ। তবে এবারে মনে হয় হুজুর জোরে বলেছে, পিছনে কালো কোনটা, ওর পাশে কে কই, সে তো দেখা যায় না, চোখই খালি চোখই তো দেখা যায় না। ওই ছেলেটা না, ওই পিছনেরটা, পিছনেরটা। এই তুই এ মানা, এই সোনামণি তুই ওপরে আয়। আরে বুঝতে পারি না, এ চাচা তুই ওপরে আয়। হ্যাঁ তুই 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 ওপরে আয়। এই ওরে তুলে দাও তো এখান থেকে, তুলে দাও এই বাচ্চাটা, তুলে দাও এখান থেকে, তোলেই কাঁধে করে তোল।
হ্যাঁ এই বাচ্চারা খুব ভালো আওয়াজ দিয়েছে মাশাআল্লাহ, খুব ভালো আওয়াজ দিয়েছে।
এরে দেখে মনে হচ্ছে যেন ষাট পঁয়ষট্টি বছর বয়স হয়ে গেছে।
আচ্ছা মাইক দাও, একটু কথা বলি। এগোছি, তোর নাম কি বাবা?
ইরফান গায়েন।
ভালো করে বল।
ইরফান গায়েন।
ইরফান গাইন। তোর বাড়ি কোথায়?
পাতিখালি।
কোথায়? মাটির বাড়ি নাকি?
পাতিখালি।
ও পাতিখালি। বিয়ের শাদী হয়ে গেছে তোমার? হ্যাঁ হাসি দেখো, তার মানে গন্ডগোল আছে। বিয়ে হয়ে গেছে? হয়ে গেছে, সত্যি কথা বল। বিয়ে করেছি, পছন্দ হয়েছে কারুর? এ কিছু বলে না। এর কাছে দাও। তোমার নাম বলো।
আরিফুল সর্দার, উত্তর পাতিখালি।
তোমার বাড়ি? আচ্ছা, মানে এই গ্রামেই?
হ্যাঁ।
আচ্ছা দাও উপহার। গত বছর আমি এদের বুড়িমা দিয়েছিলাম একরকম, এবছরও ইনশাল্লাহ আর একরকম বুড়িমা গজলের বই। গত বছর কারা পেয়েছিল আমি জানি না, তবে এবছর যারা আওয়াজ দিয়েছে, এবং আমি আবার যখন আসবো, আবার যখন তোমাদের নিয়ে গজল গাইবো, তখনও যদি আওয়াজ দিতে পারো আমি ইনশাল্লাহ তখনও তোমাদের উপহার দেবো। সবাই থাকবে তো ইনশাল্লাহ? ঠিক আছে। আমার তরফ থেকে আমার ছোট্ট দুটো ভাইকে হ্যাঁ, আমার তরফ থেকে ছোট্ট উপহার, বুড়িমা গজলের বই। কচি বাড়ি গিয়ে তুলে রাখবি, পড়বি নি যেন খবর দেয় না। হ্যাঁ যা, আল্লাহ ভালো রাখুক, এখানকার প্রত্যেকটা বাচ্চাকে ইসলামের কান্ডারি হিসাবে কবুল করুক, আল্লাহ পাক এদের হায়াত কিসমতকে দারাজ করুক। সকলে বলি আমিন। জোরে তাকবীর হবে, নারায়ে তাকবীর। আর একটু জোরে হবে, নারায়ে তাকবীর। সাহেব আছে? হোজাইফা ভাই কই চলে গেছে? ঠিক আছে ভাইজান আসুক, হোজাইফা ভাই আসুক, ততক্ষণ আমি আর একটা গজল গেয়ে নিই। ভাইকে নিয়ে চলে এসো, হুজাইফা ভাইকে নিয়ে চলে এসো, ছোট্ট একটা গজল আমি গাই, ততক্ষণ চলে আসবে ভাই, আপনারা তানার কণ্ঠে দু একটি গজল শুনবেন। শুনতে থাকি একটা প্রিয় গজল, সবারই প্রিয় গজল, নবী।